আজ গঙ্গা নদীতে ফাঁস জাল ফেলায় কত বড় জ্যান্ত গলদা চিংড়ি পড়েছে দেখুন বন্ধুরা। গলদা চিংড়ি দেখতে কতটা সুন্দর দেখুন, আর জ্যান্ত নদীর গলদা চিংড়ি, আর সঙ্গে রয়েছে জ্যান্ত ভোলা মাছ, কত সুন্দর জ্যান্ত ভোলা মাছ। চলুন আর কথা বাড়াবো না, ভিডিওটি প্রথম থেকে শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও একটি গঙ্গা ফিশিং ব্লগে সকলকে জানাই স্বাগতম। আপনারা দেখছেন Daily Ganga Fishing.
জোগাড় হয়ে গেছে বলছি।
Daily Ganga Fishing পরিবারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা জাল ফেলা শুরু করে দিয়েছি। গঙ্গা নদীর পাড় থেকে আমরা এই ফাঁস জাল ছাড়িয়ে ছাড়িয়ে সুন্দরভাবে পেতে দেবো। আর এই জাল পাতা হচ্ছে এখন জোয়ার হয়েছে তাই, আর জোয়ার হয়ে যাওয়ার সময় আমরা এই জাল পেতে থাকি। আর এই জাল সন্ধে অবধি, রাত্রির অবধি জালটা ফেলে রাখা থাকবে। আমরা রাত্রিরে এই জালটা তুলব। এই জালে কি কি মাছ পড়ছে না পড়ছে সম্পূর্ণটা আপনাদের সাথে দেখানোর চেষ্টা করবো, আপনার ভিডিওটির সঙ্গে থাকুন। আর যারা চ্যানেলে নতুন, পেজটিকে ফলো করে দেবেন এবং একটি কমেন্ট, একটি শেয়ার করে দেবেন, যাতে যারা মাছ ধরে আগ্রহী তাদের কাছে যেন ভিডিওটি পৌঁছে। আমরা জাল তোলা শুরু করে দিয়েছি।
যেতে পারে।
আর বলতে না বলতে দেখুন জালের মধ্যে একটি জ্যান্ত ভোলা মাছ দিয়ে আমাদের বউনি শুরু হয়ে গেছে। আর জ্যান্ত ভোলা মাছ নদীর কতটা দেখতে সুন্দর আপনারা দেখুন। আর এই মাছ খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার জাল তোলা শুরু হচ্ছে, সঙ্গে আরও একটি ভোলা মাছ উঠেছে খুব দারুণভাবে। আবার ফিরে যাব জালের দিকে, আস্তে আস্তে আবার জাল তোলার কাজ শুরু করব, দেখা যাক কি মাছ পড়ে। আরও একটি ভোলা মাছ উঠেছে, জ্যান্ত ভোলা মাছ, আর সঙ্গে একটি গলদা চিংড়ি।
কই?
গলদা চিংড়ি দেখুন, নদীর গলদা চিংড়ি কতটা সুন্দর দেখতে হয়। চিংড়ি মাছটি আমরা খুব সুন্দরভাবে জাল থেকে ছাড়িয়ে নেওয়ার কাজ করব। জালের মধ্যে চিংড়ি মাছটি আষ্টে পিষ্টে জড়িয়ে গেছে, সেইটিই ছাড়ানোর কাজ চলছে। নদীর গলদা চিংড়ি দেখতে কতটা সুন্দর আপনারা দেখুন। আর গলদা চিংড়ির সাইজটাও বেশ মস্ত বড়। আর এই গলদা চিংড়ি খেতে কার কার পছন্দ তা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার সরাসরি জালের দিকে যাবো, সেই ভোলা মাছটি লেগে গেছিলো, সেই ভোলা মাছটি আমরা সুন্দরভাবে ছাড়িয়ে নিলাম। আর এইভাবেই আমরা মাছ শিকার করে থাকি। ভিডিও কারা কোত্থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে পরবর্তী ভিডিওতে আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাতে পারি। আর পরবর্তী মাছের ভিডিও, কোন মাছ নিয়ে কোন মাছ ধরার ভিডিও বানাবো সেটিও আপনারা কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক মাছ ধরার ভিডিও নিয়ে। আজ তবে আসি, টাটা।